Kirtipasha Jamindar Bari। আসলে কিছুই নেই এখানে, সব লুটতরাজ হয়ে গেছে অলরেডি। মানুষজন সব কিছু সব নিয়ে গেছে, ইভেন রেলিং পর্যন্ত নিয়ে গেছে। হচ্ছে জমিদার বাড়ির আর একটা অংশ, পিলারগুলো হচ্ছে অনেক সুন্দর, কিন্তু এতটুকুই। আর এই সাইডে একটা গার্লস স্কুল। এগুলো হলো কীর্তিপাশা জমিদার বাড়ির গোয়ালঘর হইতে পারে, I don't know. আর এটা একটা মন্দির। অ্যান্ড then main যে বিল্ডিং সেটাকে স্কুলে পরিণত করা হয়েছে। আমি জানি না এরকম একটা হেরিটেজের, ওয়ার্ল্ড হেরিটেজের জায়গাকে কেন স্কুলে কনভার্ট করা হলো, বাট এটা খুব বাজে হয়েছে। আদারওয়াইজ সুন্দর ছিল জায়গাটা, স্থ্যাটিক। ইয়ে।